তুমি আমার প্রভু ও ভোলানাথ, তুমি আমার প্রভু ও ভোলানাথ, তুমি আমার প্রভু ও ভোলানাথ। তুমি আমার প্রভু ও ভোলানাথ, তুমি আমার প্রভু ও ভোলানাথ। তাই মহাদেব পার্বতীর ভূমিকায়, মহাদেব পার্বতীর ভূমিকায় চরিত্র করে ওস্তাদ আনন্দমোহন মহাদেব ও রাহুল চন্দ্র মহাদেব। বারে বাজারে তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। এই পৃথিবী কেহ আছে কেহ যায়, কেহ আছে কেহ যায়, কান্না হাসি কেহ আছে কেহ যায়, কেহ আছে কেহ যায়। তুমি যে আমার জীবন সাধনা, কি করে তোমার মনে রাখো? তুমি যে আমার জীবন সাধনা, কি করে তোমার মনে রাখো? চোখের তলে আমি পার্বতী, পার্বতী, এই কৈলাসে আজ আমাদের মহা আনন্দের দিন, তাই চলো পার্বতী, আমরা দুইজনে পাশা খেলবো। হে স্বামী, হে স্বামী, তুমি ঠিকই বলেছ, চলো আমরা দুইজনে পাশা খেলবো। পার্বতী, পার্বতী, এই পাশা খেলার কারণে পাণ্ডবদের বনবাসে যেতে হয়েছিল। আমাদের দুজনের মধ্যে যদি কেউ হেরে যায়, তার আমাদিকে বলে যেতে হবে। না স্বামী, আমাদের কাউকে বলে যেতে হবে না। আমাদের পাশা খেলায় শক্তিবন্দি করি, যে পাশা খেলায় জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। পার্বতী, আমাদের এই পাশা খেলার হার জিতে বিচারক বা সাক্ষীকে হবে। ওগো স্বামী, ওগো স্বামী, তার জন্য তুমি কোনো চিন্তা করো না। এই কৈলাসে রয়েছে নন্দী আর ভিঙ্গি, তাদের তুমি ডাকো। হে পার্বতী, তুমি ঠিকই বলেছ, আমি নন্দী ভিঙ্গিকে ডাকি। কোথায়, কোথায় রে নন্দী, কোথায় রে ভিঙ্গি, কোথায় রে ভূত পর্বত বিষাদিনী মমদেশে এই কৈলাস পর্বতে করে হোক আগমন।
প্রণাম দেবচরণে, ওগো পিতা, ওগো মাতা, বলুন কি জন্য আমাদের রেখেছে? ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই কৈলাসে আজ আমরা দুইজনে পাশা খেলবো। আর এই পাশা খেলায় শক্তি বন্দি করি, যে পাশা খেলায় যে হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। আর এই পাশা খেলার হার জিতের বিচার তোমাদিগকেই করতে হবে। হে বাবা হে, আপনারা দেশ আমরা করে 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 পারো, আপনারা নিশ্চিত বলে দুইজনে পাশা খেলা আরম্ভ করুন। তাই হর পার্বতী পাশা খেলায় বসলে। ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই পাশা খেলায় আমি হইলাম জয়ী। এবার বলো স্বামী, আমি তোমার কাছে যা চাইবো তাই তোমাকে দিতে হবে। হে পার্বতী, আমার কাছে তুমি যা চাইবে আমি তাই দেব। বলো পার্বতী, আমার কাছে তোমার কি চাই? ওগো ওগো স্বামী দেবতা, আমার চাই তোমার মস্তকের চন্দ্র, গলা সর্প ও তোমার হাতের রুদ্রাক্ষ মালা। ঠিক আছে পার্বতী, আমি দিচ্ছি। আমার মস্তকের চন্দ্র, গলা সর্প, আমার হাতের রুদ্রাক্ষ মালা। এ নাও, এ নাও পার্বতী। বলো পার্বতী, বলো আর কি চাই তোমার? ওগো ওগো স্বামী দেবতা, আমার আরো চাই তোমারই পরনের বসন। না মাতা না, এ দেওয়া তোমার অসম্ভব দেওয়া, এ দেওয়া তোমার উচিত হয়নি। পিতার কাছে চাইছো পিতার পরনের বসন, না মাতা না, এ দেওয়া তোমার অসম্ভব দেওয়া, এ দেওয়া তোমার উচিত হয়নি। ওরে ওরে নন্দী, আজ তুমি আমার মুখের উপরে মুখ দিলি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। আজ থেকে তুমি ভূতের মুখ দর্শন করতে পারবি না, ভূতের মুখ দর্শন করতে পারবি না। মা, মা গো মা, আমার এত বড় অভিশাপ দিলে মা, এই অভিশাপ আমি ফিরিয়ে নেব, এই অভিশাপ আমি ফিরিয়ে নেব। নারী নন্দিনাম, এই অভিশাপ আমি কিছুতেই ফিরে দিতে পারবো না, আমি কিছুতেই ফিরে দিতে পারবো না। পার্বতী, পার্বতী, নন্দীকে যে অভিশাপ দিলে সেই অভিশাপ তুমি ফিরে নাও পার্বতী, সেই অভিশাপ তুমি ফিরিয়ে নাও। না স্বামী, আমার মুখ থেকে যখন বাক্য বলেছে তখন আমি এই অভিশাপ কিছুতেই ফিরে দিতে পারবো না, আমি কিছুতেই ফিরে দিতে পারবো না। ঠিক আছে পার্বতী, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে দিতে পারবে না। তাই শোনো পার্বতী, আমি আর এই কৈলাসে থাকতে চাই না। এই কৈলাস ত্যাগ করে আমি চলে যাব। আর এই কৈলাসে পড়ে থাকবে কেবলমাত্র একা তুমি। ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, চলো এই কৈলাস ত্যাগ করে আমরা চলে যাবো কোন নির্জন কাননে।
রাজা দর্শনে রাজা দর্শনে রাজা দর্শনে রাজা দর্শনে রাজা দর্শনে। একই আজ আমি মহা ভুল করলাম। আজ আমার কারণে আমার স্বামী কৈলাস ত্যাগ করে চলে গেলেন। তাই এখন আমি করি কি ভাই, কোথায় যাই? কিন্তু আমার মনে পড়েছে, আমি এখন স্মরণ করি সেই দেবী বসুন্ধরাকে। কোথায় কোথায় হবে দেবী বসুন্ধরা? মহাদেশে এই কৈলাস পর্বতে করে আগমন, কৈলাস পর্বতে করে আগমন। প্রণাম তব চরণে মাতা, বলো মাতা বলো, কি যে দাবাই করছে স্মরণ। ওগো দেবী বসুন্ধরা, আজ আমার স্বামী কৈলাস ত্যাগ করে চলে গেলেন। তাই বসুন্ধরা, আমার স্বামী যেখানে থাকুক না কেন তাকে তুমি ভালোভাবে রাখো বসুন্ধরা, তাকে তুমি ভালোভাবে রাখো। হে মাতা হে, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করবো পালন। আমি এখন আসি মা, আমি এখন আসি। না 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 না, আমি আর কৈলাসে থাকতে চাই না, আমিও কৈলাস ত্যাগ করে চলে যাব আমার বাবার বাড়ি হিমালয় পর্বত। আমিও কৈলাস ত্যাগ করে চলে যাব আমার বাবার বাড়ি হিমালয় পর্বত। তাই এরপরে হিমালয় পর্বত, আর হিমালয় পর্বতে নিজের রাজসভায় আগমন করছে গিরিরাজ ও তার মন্ত্রী সেনাপতি সৈন্য।